5 কেজিতে 1 কেজি দিলাম, পরে যখন লাগবে আরও দেওয়া যাবে তখন। এখন লবণ দিয়ে এটাকে আমি 3 দিন ভিজিয়ে রাখবো। 3 দিন পরে লবণ দেওয়া আমটা উঠে পরে রোদে দিয়ে শুকিয়ে তারপর মশলা দিব। আমগুলোকে প্রত্যেক দিন দুইবার তিনবার করে এরকম করে ঝাঁকি মারবেন, তারপর আমের স্কিনটা, ছালটা আর কি, গ্রিন কালারটা চেঞ্জ হয়ে এরকম কালার আসবে, তখন রোদে দিয়ে দিবেন। আজকে আমি রোদে দিয়ে দিব, আমার 3 দিন হয়ে গেছে, আমি এখন রোদে দিব। এর ভিতরে যে রস আছে, যে রসটা চিপলে বাইর হবে, এই রসটা যখন শুকিয়ে যাবে রোদরে, তারপরে আমি আচারের মশলাটা দিব, তখন আপনাদেরকে আমি দেখাবো আবার। একটু গরম হবে, পুরা গরম করব না, একটু একটু গরম করবো, একটু কাঁচা গন্ধটা দূর হলেই তারপরে এটাকে গ্যাসটা নিভিয়ে দিব। এটা আমি অফ করে দিব, কারণ ফেনাটা কাটা হয়ে গেছে আর সামান্য একটু আছে, এখন অফ করে দিব। এটা ঠান্ডা হয়ে যাবে যখন, তখন আমি মশলাটার মধ্যে মিক্সড করব। জিরাটা একটু গরম করে নিব। মৌরি 2 চামচ দিলাম, লাড়াচাড়া করে নিব। লাড়াচাড়া করে নিয়ে তারপরে এটা নামায় দিব। চামচ দিলাম, 1 চামচ। দইটা গোটা থাকবে, এটাকে গুঁড়া করব না। দই, জিরা, এই দুটা গোটা গোটা থাকবে। এটা গুঁড়ো গ্রাম সর্ষে আছে, গরম 50 গ্রাম সর্ষে দিচ্ছি। এটা একটু গরম করে নেব, পুরো ভাজবো না, ভাজলে সব নষ্ট হয়ে যাবে। জিরা এটা গুঁড়া করে নিব, গুঁড়া পুরা করবো না, হাফ ডাস্ট আর কি, এটা করে নিব। এখন সর্ষেটা একটু গুঁড়া করে নেব, পুরো ভাঙবো না, একটু একটু আধ ভাঙা করে নেব কালারের জন্য। দিয়ে দিলাম মৌরি, মেথি আর জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। সর্ষেটা দিয়ে দিলাম। হলদি দেওয়া হয়নি না আমি, এই জন্য হলদিটা দিয়ে দিতেছি ওখানে। হলদি দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিলাম, হাফ চামচ হিং দিয়ে দিলাম, 1 কাপের মতো দিয়ে দিলাম ভিনেগার। দেওয়া আছে তাও একটু সামান্য দিলাম।
কালো জিরা আর জোয়ান দুটোকে খুশে মিলাই দিতেছি। এটাকে মশলার সঙ্গে মিলাবো আমকে, আমের টুকরোগুলোকে। একটু রোদ দিব, বেশি রোদ দিলে আমের ঘ্রাণটা থাকবে না, নষ্ট হয়ে যায়। এই আচারে আমি বেশি তেল দিব না, অল্প তেলেই এই আচারটা এরকম করে রাখবো। ঢাকা রাখবো, এমনি রাখবো এটাকে, যাবো না আমি, এটাকে চালনি দিয়ে ঢেকে রাখবো, উপরে কাপড় দিয়ে ঢেকে রাখবো, তারপরে বয়মে ভরাবো। আচারগুলোকে তেল উপর করে নেবেন ঝাঁকি দিয়ে দিয়ে, এরকম করে আচারগুলোকে ঝাঁকি দিয়ে নেবেন। ঝাঁকি দিয়ে নিয়ে তেল নিচেরগুলোকে উপর উঠাবেন, উঠে তারপরে ডেলি দুইবার তিনবার করে করবেন, একটু একটু রোদ আধা ঘন্টার জন্য দিয়ে তারপরে যখন নরম হয়ে আসবে তখন আমি বোতলে ভরাই দিব। হয়েছে। আপনারা এরকম করে বানিয়ে আচার খাবেন। যখন বোতলে ভরাবো তখন দেখাবো আবার আপনাদেরকে। হ্যালো বন্ধুরা, এখন আমি আচার আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আচারটা বোতলে ভরবো, আপনারা দেখতে থাকেন। আমি যেভাবে আচারটা বানিয়েছি, এই আচারটা আপনারা 4-5 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা কোনো নষ্ট হবে না একদম। বানিয়ে দেখেন এরকম ঠিক হয় কি না। আর আশা করি আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। আমার আচার ভরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে বোতলটাকে রাখে দিব। আপনারা এরকম আচার বানাবেন আর আমাদের পাশে থাকবেন। প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করুন, ভালো ভালো কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন।
এই আচারটা আমি একদম তেল কম ব্যবহার করি। আপনারা এই তেল ভাববেন যে আমি তেল কম দিছি, কিন্তু না, এই তেল কম করে দিয়ে রাখবেন, আচারটা বহুত দিন সংরক্ষণ থাকবে। তেল বেশি দিলে মশলাটা তলে পড়ে যাবে, সেজন্য আমি তেল একদমই দিই না। আর এটা 5 বছর পর্যন্ত রাখি, এরকম করেই রাখি। এরকম করে রাখবেন আপনারা, খাবেন, বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করবেন।
বঢ়িয়া।
কই গেল? বঢ়িয়া আমরা আচার।
বঢ়িয়া হয়েছে আমরা।